মাঠ মূলত আপনার সুন্দর করে সাজানো হলো। এটা হচ্ছে আপনার ঢাকা আলিয়ার মাঠ, যেটা বলতে পারেন ঢাকা সরকারি আলিয়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে আজকে আমিরে জামাতে মূলত শুভ আগমন করবেন। সুন্দর করে সব কিছু মূলত সাজানো হলো। পাশাপাশি আপনার আমিরে জামাতের জন্য সবাই মূলত অপেক্ষা করতেছেন এবং আশা করা যায় সবাই মূলত চলে আসবে। আমরা পরিবেশটা আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি, কত সুন্দর করে মূলত তারা ডেকোরেটটা করেছেন। এখানে যারা সম্মানিত ব্যক্তিরা আছে তারা সামনে বসবেন, পাশাপাশি এখানে দেওয়া হয়েছেন যারা গেস্ট হিসেবে অনেক অতিথিরা যারা আসবেন তাদের জন্য মূলত এই সুন্দর পরিবেশে বসবেন। মাঠ প্রস্তুত হয়ে আছেন। তো আমিরে জামাত এখানে আসলে মূলত সকলের উদ্দেশ্যে মূলত উনি কথা বলবেন। বিশাল বড় মাঠ। আমরা জানি যে আমিরে জামাত জামাত ইসলামের যে সম্মানিত আমির সাহেব আছে উনি মূলত সারা বাংলাদেশে মূলত ঘুরতেছেন, দাওয়াত নিয়ে মূলত উনি যাচ্ছেন। তো পাশাপাশি আজকের দাওয়াত হচ্ছে আপনার ঢাকা ৭ আসনে ডক্টর শফিকুল ইসলাম, উনি মূলত এখানে আসবেন। পাশাপাশি আপনার অতিথি হিসেবে থাকবেন নুরুল ইসলাম, তারপরে সাদেক কায়েম আছেন, আর সভাপতি হিসেবে থাকবেন আব্দুর রহমান। পাশাপাশি আরও যার আগমনে মূলত এত সুন্দর পরিবেশ তিনি হচ্ছেন ডক্টর শফিকুল ইসলাম। পাশাপাশি আরও থাকবেন এই ৭ আসনে যিনি মূলত এমপি পদপ্রার্থী জামাত ইসলামের, তিনি হচ্ছেন এনায়েতুল্লাহ। তো ওনার জন্য মূলত এই সুন্দর পরিবেশ মূলত সাজিয়ে তোলা হয়েছে ওদের পরিশ্রমের মাধ্যমে। আমরা যদি লক্ষ্য করি এখন হচ্ছে আপনার প্রায় ২টার কাছাকাছি মাঠ মূলত প্রস্তুত করে রাখা হয়েছে। আপনার ৪টার পর পরে মূলত আমিরে জামাত আসবেন। এই আমার জামাত আসার পরেই মূলত আপনার সকলে মূলত এখানে ঢুকবেন। এখানে আমরা ঢোকার সময় অনেকেই প্রশ্ন করেছেন, এখানে ঢোকা সম্পূর্ণ মোটামুটি নিষেধ ঘোষণা করা হলো। যখন একসাথে মূলত সকলেই আমিরে জামাত যখন আসবেন তখনই মূলত সবাই ওনার লেকচার শোনার জন্য মূলত উন্মুক্ত করে দেওয়া হবে, সেই গেট উন্মুক্ত করে দেওয়া হবে। স্বেচ্ছাসেবীরা আমাদের অনেক ভাইয়েরা আছেন, তারা মূলত স্বেচ্ছাসেবীর কাজ মূলত করতেছেন।
এটা আপনাদেরকে আবারও বলে দিই, এটা হচ্ছে আপনার ঢাকা লিয়ার মাঠ। আর ঢাকা লিয়ার বিশাল বড় মাঠ, সেই মাঠ মূলত প্রস্তুত আমিরে জামাতের জন্য মূলত প্রস্তুত। পাশাপাশি আমরা যদি বলি অনেক প্রশাসনের ভাইয়েরা আছেন, তারা মূলত এখানে প্রস্তুত হয়ে আছেন। স্বেচ্ছাসেবী ভাইয়েরা আছেন, মূলত অনেকে দায়িত্বশীল আছেন। তো সুন্দর এক পরিবেশ, আমিরে জামাত এখানে আসবেন মূলত। আমরা জানি জামাত ইসলামের যিনি সম্মানিত আমির, তিনি মূলত সারা বাংলাদেশ মূলত ঘুরছেন, সকলের কাছে মূলত দাওয়াত নিয়ে যাচ্ছেন। 10 দলীয় এবং কালকে আমরা দেখলাম 11 দলীয় হলো, সেই 11 দলের পক্ষ থেকে মূলত আমিরে জামাত সারা বাংলাদেশ মূলত ঘুরতেছেন। সুন্দর করে মূলত তিনি তার উপস্থাপনা বর্ণনা পেশ করতেছেন। সব কিছু মূলত আমিরে জামাতের জন্য মূলত প্রস্তুত করে রাখা হয়েছেন। তো ইনশাআল্লাহ আবার আপনাদের সাথে কথা হবে কোন এক বাদলা হাওয়ায়। আজকে আমরা ছিলাম ঢাকা লিয়ার মাঠ থেকে আমিরে জামাতের শুভ আগমন উপলক্ষে।